এই কেউ আসেননি? দরজা খোলো।
ওই কইতে আইছস, এদিকে আয়।
না আব্বা, আমি মদ খাইছি না, আমি মদ খাইছি না। বন্ধু বান্ধবের লগে গেছি, মদ কিন্তু আমি খাইছি না। আল্লাহ, মাদক কিন্তু আমি খাইছি না। আইতাছি।
আরে তারে তো আমি কই না, তুই নিজে নিজে কইতেছে মদ খাইছে না, এটা কি কইল? হ্যাঁ, ঘটনা আসলে সত্য হইতে পারে। হ্যাঁ, তোর এতক্ষণ লাগে আইতে, এই জায়গাটা ঘুরে আইতে 15 মিনিট লাগাইছস, আর বাকি সময়টা কতক্ষণ লাগাইলি তুই নিজে চিন্তা কর। হ্যাঁ,
আমি মদ খাইছি না, না না, আমি মদ টদ খাইছি না, আমি মদ টদ খাইছি না।
বাবা সত্যি করে কর, তুই কি মদ খাইছস? তুই দি নিজে নিজে কস যে মদ খাস না, আসলে সত্যি করে কত বাবা, মদ খাইছস কিনা? আরে যা যা যা, তোর কথা শোনার আমার সময় নাই, ভালো করে স্নান করে আয়, যা যা যা। তোর শরীর তো হুদা গন্ধ কয়, দুর্গন্ধ কয়, যা যা। কইতে আইয়ে দুর্গন্ধ। আরে আমি হইলাম কি, আমি একজন শিক্ষিত লোক, স্কুলে হেডমাস্টার, আর আমার ঘরে হইছে বাবা কোর। সারা রাত বাবা খাইয়া খেয়ে গেল ঘুরে আর মানুষের ডাব নারিকেল চুরি করে। কই যাইতা মানুষে সকাল বিকেল আমার কাছে গেলে বিচারে দিতে আইয়ে, কয়টা বিচার আমি করবো এই পোলাটা? আমার অশান্তি আর অশান্তি, পোলা ফাঁসছি না, এটা জানোয়ার পারলাম আমি। আহ, আমার মান সম্মান শেষ। কি লেখাপড়া করলাম, হেডমাস্টার হইছি, মানুষ আমার মান সম্মান খাই লইতেছে, স্কুল থেকে আমার বাইর করে দেয় এই জানোয়ারের কারণে। জানোয়ারে আমরা শেষ করে দিছে, ধ্বংস করে দিছে জানোয়ারে। বইটাও পড়তে ভালো লাগে না আমার, বললাম না। কি রে, তুই শরীরে পানি ঢালবি, তুই শরীরে পানি ঢাললে তুই বাইরে পানি ঢালতেছস, আর গা ঢলতেছস, বাইরে পানি ঢালতেছস, কি রে নেশা কি বেশি করে লেছস? হাসা করে কত বাবা, মদ কি বেশি খাইলেছস নাকি? হাসা করে কো।
এই যে আমার শরীরে পানি ঢালতাছে, এই যে মাথাটা ঠান্ডা লাগতাছে।
আরে বাবা নেশা মেশা যাই করছস, গায়ে পানি ঢাল, গায়ে।